খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, দিল্লি বিস্ফোরণ কাণ্ডে চাঞ্চল্যকর মোড়। এখন নয়, আরও কিছুদিন পর বড়সড় নাশকতার ছক ছিল হামলার মূল চক্রীদের। এ বিষয়ে গোয়েন্দা সূত্রে খবর, আগামী ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে লালকেল্লার কাছে বিস্ফোরণের প্ল্যান ছিল উমর মুজাম্মিল শাহিনদের। জেরায় স্বীকার করেছে মুজাম্মিল, খবর তদন্তকারীদের সূত্রে। আরও জানা গিয়েছে, মুজাম্মিল ও উমর মিলে একাধিকবার লালকেল্লা চত্বরে রেইকি করে এসছে, যাতে রেইকি করতে এবং পরবর্তী সময়ে বিস্ফোরণ ঘটনার জন্যে ফরিদাবাদে তারা বাড়ি ভাড়া নিয়েছিল। সেই বাড়িতে টন টন বিস্ফোরক মজুদ রাখা হয়েছিল। গাড়ি ভর্তি বিস্ফোরক কোথায় রেখে এলে সর্বাধিক ক্ষতি হতে পারে তা জানতে একাধিকবার রেইকি করে এসেছিল ধৃতরা। দীপাবলিতেও একবার দিল্লিতে ভিড় ঠাসা এলাকায় বিস্ফোরণের শখ কষেছিল তারা, কিন্তু সেইবার পরিকল্পনা ব্যর্থ হয়। এইসব তথ্য উঠে এসেছে মুজাম্মিলের মোবাইলের টাওয়ার লোকেশন থেকে। ফরিদাবাদ মডিউল ধরা পড়তেই তাড়াহুড়ো করে পালানোর চেষ্টা করে উমর। অসাবধানতাবশত গাড়ি ভর্তি বিস্ফোরক ফেটে সোমবার মৃত্যু মিছিল নামে লালকেল্লা চত্বরে। কমপক্ষে এগারো থেকে বারো জনের মৃত্যু হয়েছে এই বিস্ফোরণে। এখনও পর্যন্ত পনেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি কুড়ি জনেরও বেশি সন্দেহভাজনকে জেরা করে নানা তথ্য উঠে আসছে। এ বিষয়ে উঠে এসছে এক মৌলবীরও নাম। প্রাথমিক তদন্ত অনুমান, মেডিকেল পড়ুয়াদের মগজ ধোলাই করতেন এই মৌলবী। তদন্তে আরও জানা গিয়েছে, আরও বড় মাপের বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা ছিল। আর এই বিস্ফোরণ তাড়াহুড়োতে ঘটানো হয় কারণ গোয়েন্দারা ফরিদাবাদের বাড়ির খোঁজ পেয়ে গিয়েছিল, যেখানে বিপুল পরিমাণ বিস্ফোরক মজুদ ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।